আজকে আমরা বানামু ব্রাহ্মণবাড়িয়ার চাউলের আটার তাউরুটি। এর লেগা আমাগো আগের থেকে বানাই না চাউলের আটার রুটি লাগবো। একটা পিঠা বানানোর লেগা আমাগো তিনটা রুটি লাগবো। এখন আমাগো রুটিটিরে পানির মধ্যে চুবা দিয়া কতক্ষণ আমাগো এডিরে ভিজায় রাখান লাগবো। রুটিটি ভিজলে এরপর এডিরে আমাগো তুইল্লা এডির থেকে পানিটি ঝরাই নেওয়ান লাগবো। পানি ঝরান হইয়া গেলে এরপর আমাগো এই রুটিটিরে তাও দেওয়া লাগবো। এর লেগা আমাগো চুলার আঁচ মাঝারি রাখা লাগবো। তারপর ঢাকনা দিয়ে এটা ঢাইকা দেওয়ান লাগবো। এক পাশ তাও দেওয়া হইয়া গেলে এরপর আমরা এইটারে উঠাইয়া লমু। এখন উঠাইয়া এটার এক পাশটা হইয়া গেলে এখন আরেক পাশে এমনি আবার দিয়া বন্ধ করে রাখবো। দুই পাশে ভাজা হইয়া গেলে এখন রুটিডেরি ভাজ কইরা আমরা তুইলা নিমু। এখন এডি প্লেটের মধ্যে দেওয়ার লেগে রেডি। এখন এডি আমরা প্লেটের মধ্যে দিমু, দিমু একটু আচার, দিমু একটু সালাদ, এখন দিমু মাংস। এডি কুরবানির সময় মানুষ খায় এবং এডি মাংস দিয়া খাইতে খুব মজা লাগে। এরপর একটু এর উপর দিয়ে ঝোল দিয়া দিমু। এইটা আমগো ব্রাহ্মণবাড়িয়ার একটি খুব মজার এবং ঐতিহ্যবাহী খাবার। এডি আমরা সবাই পছন্দ কইরা মিলামিশা একসাথে খাই। আপনাগো যদি কুরবানি ঈদের সময় এডি খাইতে মন চায়, বানাইয়া খাইবেন, খুব টেস্ট, বেশি কষ্ট করতে হয় না। আমরা ভিডিও নতুন বানাই, আপনাগো যদি ভালো লাইগা থাকে প্লিজ আমাগোরে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।